মন্দির বাজারে বিজেপির পার্টি অফিসের ভেতর থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার বিজেপি কর্মীর। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, নৃশংসভাবে খুন হলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভার বিজেপির সোশ্যাল মিডিয়ার কনভেনার। জানিয়ে রাখি আপনাদের আবারও আরেকবার, মন্দির বাজার বিজেপি পার্টি অফিসের ভিতর থেকে এই ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হলো বিজেপি কর্মীর। নৃশংসভাবে খুন করা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভার বিজেপি সোশ্যাল মিডিয়া কনভেনার। শুক্রবার গভীর রাতে উস্তি থানার দ্বীপের মোড়ের কাছে বিজেপি দলীয় কার্যালয়ের ভিতর থেকে পৃথ্বীরাজ নস্করের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ।
ওটা ওঠা, ওটা ওঠা, তুই কোথায় দৌড়াচ্ছিস? ওটা ওঠা, রাখ হাতে।